Hello guys, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি PAMA BROTHER পক্ষ থেকে মোহাম্মদ সাইম। আর হচ্ছে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালে তো কুরবানি ঈদ, আর কুরবানি ঈদের জন্য আমি এখন হচ্ছে গরু কিনতে যাব। আর আল্লাহর জানি এরকম একটা সুন্দর একটা গরু জানি মিলাই দেয় আমাদের কপালে। আর হচ্ছে অনেক অনেক বেশি বেশি করে দোয়া করবেন জানি আমরা তাড়াতাড়ি গরুটা কিনতে পারি। আর পুরোপুরি হাটে তো জানেনই কতক্ষণ লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে বা দুই ঘন্টাও লাগতে পারে, এটা বলা যায় না। আল্লাহ যে সময় ইচ্ছা থাকে তখনই আল্লাহ মিলাই দেয়। আর জানি সুস্থভাবে গরুটা নিয়ে জেনে আসতে পারি, আর হচ্ছে জানি সুন্দরভাবে আমরা কুরবানিটা দিতে পারি। আর হচ্ছে আপনারা দেখতে থাকেন।
দামাদামি চলতেছে, যেমনি পারে খালি কিনবো। আর
গাইস, এই যে আমরা এখন পাগলা হাটে আছি, আর এখন সারাক্ষণ বৃষ্টি হয়েছে, মোবাইল ভিতরে রাখছি তার জন্য ভিডিও করতে পারিনি। এই যে মোবাইল দেখতাছি, অনেক বৃষ্টি, অনেক। এই দেখেন পায়ের অবস্থা কেদাতে।
আজকে কিনলে ছাড়বো গরু গাই কেমনে হোক, ঠান্ডা উন্ডা লাগিয়া পুরো।
আর হাটের ভিতরে প্রচুর গরুর দাম। আমি চাইছিলাম প্রথম ভিডিও করতে, গাড়িতে হাটে আসছি তখন বৃষ্টিতে, কিন্তু অনেক বৃষ্টি যে আমি ক্যামেরা বের করতে পারি নাই।
না আমার কাছে গাইস বহুত ইয়ার ভিতরে আছি, গরু অন্তর একটাও কিনি নেই, আর কিনলে বাজেটে বহুত ইয়া, তো গরু হইলে হয় না হইলে নাই। বহুত চেতা একটা গরু।
বেচবেন বেচবেন নাকি আবার
একশো দশ কেজি।
হ্যাঁ, উঠ দিতে হবে কাকা।
একশো নব্বই দেন,
দুইটা গরু একশো নব্বই। কি হয় নাই গা? ওই যেটা এক দশ কইছে। দেখ না, দিয়া দাও কাকা।
অল্প টাইম ছেড়ে দিব আমি। আমি যে আমি হেফাজতে গরু বেচে আমি আরো অনেক গরু বেচা ওই আমি যে কাস্টমার কাছে বেচে নিয়ে চলে আমার।
বৃষ্টির ভিতরে আইসা একটা গরু পছন্দ হয়েছিল, কিন্তু দিল না। আমাদের বাজেটের উপরে গেছিলাম গা, তার কারণ হলো ব্যাপারীও ভাল লাগছিল, গরুও ভাল লাগছিল।
ওইটাও পাঁচশো পঁচানব্বই কিনছিলাম, তিন হাজার আশি ধরেন এক লাখই বইরে গরু পাঁচ এই দাম করে নব্বই পঁচানব্বই।
গরুটা কি বাঁচনি জানি না, দেখা যাক।
আমি আর কি করবো? ইসলাম বাইশ, এটা দশ। আলহামদুলিল্লাহ ভাই, ভাই খুশি হলাম বড় ভাই। না ভাই, ওটা ওটা তো আমার গরু না, সমান না আপনার কমের আপনি আর আমি আইসি
দেখছেন আঙ্গ গরুগুলা সবগুলা ঠান্ডা হয়। আল্লাহ, এই যে গরুটা ঠান্ডা করতেছে, আদর করতেছি।
যদি হয় আপনার আমি আরো দুই হাজার কম দিব।
এরা দামাদামি হইতাছে দেখি, দেখা যাক। অনেক কষ্টে আছি, বাইকের আওয়াজের লেগা কিচ্ছু বোঝা যায় না। ভাইটা কত নিছে? সাতানব্বই হাজার টাকা গরু। চাইতাছি। দাঁড়াও, তোমার লাগে একটা ছবি তুলালো, দাঁড়াও দাঁড়াও ভাই, একটু ঢুকেন। হ্যাঁ ঠিক আছে। ও লা
একটা ভিডিও কর এদিকে আয়।
আল্লাহ টাকা। আলহামদুলিল্লাহ, আইয়া আমাদের গরু কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার টাকা কমতে আছে
যেমনি পাইছি ঠান্ডা ঠান্ডা হইলে চলবো খালি।
দেখি চাপ। আমার অনেক ভালো লাগতেছে আমাদের গরু, আল্লাহ আলহামদুলিল্লাহ। চেনলাটা জানি না কি, অনেক কষ্টে আছিলাম। এখন ওই হাসলিতে হাসলি করে বাসায় চলে লয়ে যাবো। ওই দেখুন ওরা কি পাগলামি করতে আছে। আল্লাহ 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 আল্লাহ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দিল দিল দিল, ওই দেখো।
এটা দুধ দেওয়া হয়েছে কিল্লিগা?
ঠিক আছে, এটা উঠাই নাই।
আলহামদুলিল্লাহ আমাদের গরু কত সুন্দর। শ্যাম সরে যা, আরামে থাক। এই যে একটা গাই গরু, শ্যাম মিশন ছাব্বিশ। সাহেব পছন্দ করে না কে? সাইম কি সমস্যা?
তুমি মেয়ে বেশি কথা কও।
এখন বাকি আছে কি সাইম?
এখন একটা ছাগল কিনবো। ইয়ে
এই মাইকটার লেগে কোনো কথা কয়ে মজা পাই না। আর আমরা সবাই দাঁড়ায় রয়েছি, তার কারণ হলো আমাদের হাসলির টাকা আনতে গেছি, যা বাজেট ছিল ওই টাকাটা পুরা গরু কিনা লাইছি। আর এখন হাসলির জন্য বসে রয়েছি। আর একটা পাগলা গরু তো ভিডিও দেখাইলাম আমি। আর একটা গরু আসতে আসে, জিজ্ঞাসা করো এটা কত।
এটা কত? তিপ্পান্ন।
ওই বেটা তুই বেশি শুনোস কে?
বারো তারিখা
সাইমে বেশি শুনে।
কি কয় এক লাখ বারো।
আঙ্গুরে ঠিক আছে
হ্যাঁ অনেক আঙ্গুরে ভালো হয়েছে। খারাপ হোক
আলহামদুলিল্লাহ। কেন এটা হচ্ছে আমাদের কুরবানির জিনিস। এই যে মামা, বাপ্পি মামার লগে প্রথমবার গরু কিনা আমরা পুরা সফল কেলে। সবসময় আমরা বড় মামার সাথে কিনতাম। এই দেখেন আমাদের গরুর চেনটা, এই জিনিসটা হলো সবচেয়ে সুন্দর।
আমরা এখন আমাদের একদম খাঁটি রাখাল পাইছি। খাঁটি রাখাল, চেহারাটা একটু দেখাও।
আপনারা কেউ কিনতে চাইলে পাগলা চায়া পারবেন গরু।
পাগলা এসে পড়েন, এক গরুর ব্যাপারীর নাম দিয়ে দিও, ব্যাপারীর ফোন নাম্বার দিয়ে দিও।
আবার
গরু খাও,
তার ফোন আছে,
কি
ফোন আছে তোর?
না ডাইরেক্ট গা ভরবেন এই এই গরুটা নিজে না খায়া ওই যে গরুরে স্বর্ণ পরে,
নিজে না খায় গরুরে খাওয়াইতেছ। হ্যাঁ ঠিক আছে, স্বর্ণটা দেখাও।
স্বর্ণ আর স্বর্ণটা দেখছো তুমি? গোল্ড, এটার ভিতরে ষাট ভরি আছে।
খাওয়া ঠিক মতন খাও,
খা ভালো করে খা।
আর তুই খাই বলিস না। আমার তো টাকা লয়ে যেতি, টাকা লয়ে যাচ্ছে কে?
আমাদের পান করে দেয়।
দেখুন গরুও খাচ্ছে, সিয়ামও খাচ্ছে,
মামার দেখাও, মামার দেখালো।
আমাদের রাখালও খাচ্ছে, গরুও খাচ্ছে। আমাদের ব্যাপারী, ব্যাপারীর কোন নাম বলো, ফোন নাম্বার বলো।
নাম্বার বলো।
আমাদের ফোন নাম্বারই নেই, ফোনই নেই।
না তুমি বলো, তবুও বলো তোমার নাম্বারটা বলো।
নাম্বারটা দিয়া দাও।
আজকে কত টাকা গরু বেচছো? কটা গরু বেচছো তুমি?
একটা বেশি নেই, এটাই আনছি আমি।
কত চাও গরু? কত চাও?
হ্যাঁ সব জন্ম
এই গরু কি চিপস খায়? চিপস খায় না? আহা, কি খাওয়াইছো তুমি?
ফল যা
কি ফল খাওয়াইছো?
আপেল, পেয়ারা, তারপর পেঁপে, সব সব।
ওর ওর হাত সুদ্ধা খাওয়াই ফেলে।
আপেল পেয়ারা।
পোলাপাইন দেখলে
পোলাপাইন দেখলে ছয় লাখ এই গরুর দাম।
আর কত টাকা কিনছস?
এই গরু কিনছি দুই লাখ টাকা দিয়ে।
দুই লাখ টাকা। আর বেচবি কত? তুই না ব্যাপারী?
এই চালামু কম টাকা দিলে
কত দিমু? একশো দিমু?
না, ওই একশো টাকা এক লাখ টাকা তো তুমি চেনটা পাইবা না।
আরে
ফার্স্টে আমার একটা লাত্তি দেয় কিলো।
সিয়াম তুমি সামনে থাকবা। সাইম
আমি হাসি যারা শেষ করে মাদ্রাসার ছাত্র, তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছে, তোমরা গাড়ো ফাটড়ো ভয় পাবা না, তোমরা হাসি চেক করবা।
এই এই আস্তে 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 সিয়াম শক্ত করে ধরিস। এই না রাখ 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 আনে ব। এই থাক থাক স্যার ব।
তুই এমনি থাক আলার আলা
বান্ধে বান্ধে
না বান্ধব হাতিরা ওটা
এই বাবা এটা কি বান্ধি ছুটবো
শালা তুই
তুই দেখলে করাচ্ছিস।
মামা মামা আমার কয় কি তোর রশির লেগা গো কি
টান্দা ধরে রাখছ। এই এবার কে রশিটা সামনে ল।
না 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 তাহলে ওটা ছোট না,
না না ওটা বড় রাখতে হয়
ওটা ওটা বড়
ওটা বড়।
মামা, ঠান্ডা গরু লাগবো ঠান্ডা।
এমন ঠান্ডা দিছে
এমন ঠান্ডা যে ঠান্ডাতে খালি হয় পারে আন্ডা।
একশো পঁচিশ।
এক পঁচিশ
মামা, এতদিন পাগলা মানে পাগলার মতো লেগেছিলাম,
ওটা তবুও চলে, এটা তো ওটাও দৌড়ায় না।
এই কালাটা কালাটা লইলে চলতো।
আলাদা চলতো না, এটা দেখতে না তুই ঘরে দেখে নে।
আলহামদুলিল্লাহ আমাদের গরু এখন যাচ্ছিল না, এখন যাচ্ছে। তার কারণ হলো আরেকটা গরু আসছিল। যদি কোনো গরু আটকে যায় তাহলে আপনারা সবসময় আরেকটা গরুর সামনে রাখবেন।
দেখছেন একটা গরু আছে দেখে আমাদেরটা যেতে চায়, ওই টানতে পারে না। হ্যাঁ, ওদিকটাই ভালো হইব। এত দূরেতে গরুটা আড়াই লয়ে যাব মামা।
সবাই দিতে দেখবো। হ্যাঁ, তোর আর কি করে আনম এই তো।
গাইস অবশেষে আমি হরান হয়ে গেছি। তো আইসা আমি গোসল করছি, তো এরপর ড্রেস চেঞ্জ করছি, এরপরে হচ্ছে আমি গরুটা নিয়ে অনেক একটু রাস্তা দিয়ে অনেক একটু আসতে চাই নাই, গরুটা অনেক জায়গায় জায়গায় আমি অনেক অনেক শুট নিতে পারি নাই, যে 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 কারণ হচ্ছে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির কারণে এক, আরেকটা হচ্ছে যে গরু তো অনেক পাগলা, ইয়া পাগলামি কিছুই না, এমনি গরুটা হচ্ছে শান্তশিষ্ট, কিন্তু গরুটা হাঁটতে চায় না। তো আজকে হচ্ছে চাঁদ রাতের আগের দিন, আর হচ্ছে চাঁদ রাতের জন্য একটা নতুন একটা ব্লগ আসবে, আর ওই ব্লগটা দেখার জন্য যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব। তো ভিডিওটা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।